এই রেসিপিটা ছোট থেকে বড় সকলে খুব পছন্দ করবে, বিশেষ করে বাচ্চাদের স্কুল টিফিনে এই রেসিপিটা ঝটপট বানিয়ে নিতে পারেন। এটা কিন্তু আগের দিন রাত্রে বানিয়ে ও পরের দিন সকালে বাচ্চার স্কুল টিফিন দিতে পারেন, বা সপ্তাহ জুড়ে একেবারে টিফিন বানিয়ে পুরো সপ্তাহ দিয়ে নিতে পারেন একদিন আড়ে আড়ে। এটা ছোট বড় সকলে পছন্দ করবে, ঘরে থাকা সামান্য কটা উপকরণ দিয়ে। আর এটা এতটা মজা যে কোনো কেউ দেখলেই মানে বানাতে ইচ্ছা করবে। দেখুন, আর চোখ বন্ধ করে কিন্তু এই রেসিপিটা ভরসা করে বানিয়ে নিতে পারেন, একদম পারফেক্ট হবে। আসুন দেখে নেওয়া যাক একদম সহজভাবে কিভাবে বানালাম আর সামান্য কটা উপকরণ দিয়ে, ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নেবেন। প্রথমে একটা মিক্সিং বলে 1 কাপ কুসুম গরম জল দিয়ে নিলাম, 1 টেবিল চামচ ইস্ট। আর তারপর ইস্টটা মানে খালি খালি ছিল চামচটা, তাই জন্য আবার একটু দিয়ে নিলাম। তবে আমি 1 টেবিল চামচ দিয়েছি, এর থেকে বেশি নয়। আর আটার পরিমাণ হিসেবে ইস্টটা দিয়ে নিতে হবে। তারপর এখানে চিনি দিয়ে নিচ্ছি 2 চামচ। মিষ্টিটা একটু মিষ্টি মিষ্টি করে বানাতে হবে, জাস্ট এর সঙ্গে আর কিছুই লাগবে না, শুধুই খেতে পারেন। বাচ্চাদের এমনি সকালেও দিতে পারেন বা বড়রাও যে কোনো সময় খেতে পারেন। তারপরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে একটু চিনিটা গুলিয়ে নিলাম ভালোভাবে। আর জলটা কিন্তু কুসুম গরম আছে, ওই জন্য চিনিটা বেশি সময় লাগবে না গুলতে, তো গুলে নিলাম দু চারবার নেড়ে চেড়ে। তারপর এখানে ময়দা নিয়ে নিচ্ছি আমি, এখানে 2 কাপ দিয়ে নিলাম। ময়দাটা আগে থেকে চেলে রেখেছি, আপনারা চাইলে কিন্তু এখানে আটা বা গমের আটা যে কোনো আটা নিয়ে নিতে পারেন। তারপরে এটা হালকা করে একটা চামচ বা কিছু দিয়ে এভাবে নাড়ি চাড়িয়ে নিতে হবে। প্রথম অবস্থায় হাত দিয়ে মেখে নিলে হাতে বেশি করে লেগে যায়, ওই জন্য প্রথম একটু চামচ দিয়ে মেখে নেওয়ার পরে তারপরে আমি এটা মাখা হয়ে গেছে। এখন দেখুন একটা নরম নরম করে একটা ডো তৈরি করে নিচ্ছি। এখন আমি হাত দিয়ে মানে চেপে চেপে এভাবে ঠিক মেখে নেব। আর হাতে অবশ্যই তেল লাগিয়ে নিতে হবে, একটু একটু তেল দিতে হবে আর মাখতে থাকতে হবে। আর এটা খুব বেশি নরম থাকলে তেল দিয়ে মাখার পর পর একটু আটা দিয়ে দিয়েও মেখে নিতে হবে। দেখুন এভাবে একটু মেখে নিলাম। তারপরে মেখে নেওয়ার পর একটা ডো তৈরি করে নিয়েছি। এভাবে একটা ডো তৈরি করে নিয়ে এটা একটু গোল করে শেপ দিয়ে আর এটা রেস্টে রেখে দেবো। প্রথমে এভাবে ডলে ডলে মাখাটা দেখেই বুঝতে পেরেছেন যে একদম ভালোভাবে মেখে নিলাম। আর ওপর থেকে একটু তেল লাগিয়ে দিয়ে এভাবে একটু গোল করে নিলাম। দেখুন এভাবে ডোটা বানালে কিন্তু পারফেক্ট হয়। মানে অনেক সময় কি হয়, আমরা বানাই কিন্তু পারফেক্টভাবে ফোলে না বা নরম তুলতুলে হয় না। এইভাবে বানাবেন, একদম ডোটা পারফেক্ট হলে রেসিপিটা খেতে ভালো লাগবে। তারপরে এটা এভাবে ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি 30 মিনিট। আপনাদের হাতে সময় কম থাকলে কিন্তু 10 মিনিটও রাখতে পারেন, তবে আমি 30 মিনিট পরে দেখুন পুরো মানে বাটিটা ভরে গেছে। এখন আমি এটা মানে হাতে তেল দিয়ে নিয়ে আর এটা হাওয়াটা বার করে নেব। এটা খুব বেশি যে মেখে নিতে হবে এমন কোনো ব্যাপার না, জাস্ট হাওয়াটা বার করে নিলেই হবে। এই যে আমি ডো বানিয়েছি 2 কাপ আটাতে কিন্তু আমার এমন মানে এখানে অনেকগুলো তৈরি করে নিতে পারবো, দেখলেই বুঝতে পারবেন।
তো আমি এটা একটা বোর্ডের উপরে এখন নিয়ে নিচ্ছি। আর অবশ্যই অবশ্যই কিন্তু এটা ভালো করে ডোটা পারফেক্ট তৈরি করতে হবে। দেখেই বুঝতে পেরেছেন কেমন সফট হয়েছে। এটা যতটা সফট হবে মানে এই রেসিপিটা ততটা খেতে মানে দেখতেও সফট লাগছে, দেখেই বুঝতে পেরেছেন, আর খেতেও কিন্তু ততটাই সফট আর টেস্টি। তারপরে এভাবে এক দুইবার একটু মেখে নিলাম, খুব বেশি মাখার দরকার নেই, যেহেতু প্রথমের দিকে আমি মেখে রেখেছিলাম। তারপরে এখানে আমি এটা কেটে নিচ্ছি, হাফ করে ভাগ করে নিলাম। হাফ আমি অন্য কাজে লাগাবো, আর হাফ এখান থেকে নিয়ে নিলাম। হাফ নিয়ে আমি দুই ভাগ করে নিচ্ছি। কিন্তু এটা পুরো ডোটা নিয়ে আমি তৈরি করলে কিন্তু এটা অনেকগুলো তৈরি হতো, তবে আমি জাস্ট তিনটে করে বানিয়ে দেখাবো। প্রথমে একটু হাত দিয়ে এভাবে খেলিয়ে নিলাম। আর আপনাদের অনুরোধ করব একবার হলেও ট্রাই করে দেখবেন। এটা কিন্তু বাচ্চা থেকে বড় সকলে খুব পছন্দ করবে, আর একদম সহজভাবে এভাবে কোনো রকম ঝামেলা ছাড়া। একটা কাগজ নিয়েছি, কাগজটার উপরে ভালোভাবে তেল ব্রাশ করে নিয়েছি। তারপরে ওখানে আমি তিনটে লেচি বসিয়ে দিয়েছি। তিনটে বসিয়ে দেওয়ার পরে রেস্টে রেখেছি। এখানে কিন্তু 10 থেকে 15 মিনিট রেস্টে রাখতে হবে। তখন বলেছিলাম যে রেস্টে না রাখলেও চলবে, কিন্তু এখন কিন্তু রেস্টে রাখতেই হবে। 10 থেকে 15 মিনিট রেস্টে রাখলে কিন্তু এটা ফুলে যাবে। তারপরে আমি ওপর থেকে একটু সাদা তিল দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম ডিম বা কিছু ব্রাশ করছি না, জাস্ট এমনি সাদা তিলটা ছড়িয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি এদিকে একটা হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। এখানে 1 কাপের মতো জল দিয়েছি, দিয়ে এটা বসিয়ে দিচ্ছি এভাবে। আর প্লেটটা একটু চিত্ত চিত্ত দেখেই বুঝতে পেরেছেন। তারপরে একটা ঢাকনা দিয়ে ভালোভাবে আমি ঢেকে দিয়ে নিচ্ছি। এখানে ঢাকা দিয়ে আমি আবারও 10 মিনিটের মতো আমি দেখুন জাল করে নেব। আর একদম মিডিয়াম টু লোয়ে রেখে জাল করে নিচ্ছি। 10 মিনিট পরে দেখুন এটা কিন্তু ফুলে আরও বাটিটা মানে প্লেটটা ভরে গেছে, আর নরম তুলতুলে একদম, খেতেও মানে অনেক বেশি টেস্টি হয়েছে। এভাবে একবার হলে বানিয়ে দেখবেন, বাড়ির ছোটো থেকে বড় সকলে খুব পছন্দ করবে। আর কোনো রকম অসুবিধা হবে না, মানে যেহেতু বানানোর সময় ফুলবে না বা কিছু না, মানে সেম প্রসেসে বানালে পারফেক্ট হবে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই বলবেন। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। দেখুন একটু তুলে দেখাই বা ছিঁড়ে দেখালে বুঝতে পারবেন যে এটা কতটা পারফেক্ট হয়েছে। আর এই যে কাগজটা দিয়েছি এটাও কিন্তু তুলতে কোনো রকম অসুবিধা হবে না, একটু হালকা হাতে টান দিলেই কিন্তু এটা উঠে যাবে। এটা কিন্তু অনেকগুলো বানিয়েও রেখে দিতে পারেন। এটা আবারও বলছি সকলে খুব পছন্দ করবে। আপনাদের অবশ্যই কেমন লেগেছে বলতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে লাইক আর সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর এবার একটু আমি ছিঁড়ে দেখাবো। দেখুন জাস্ট ছেঁড়াটা দেখেই বুঝতে পারছেন যে কতটা নরম তুলতুলে হয়েছে আর ভিতরটা জালিদার। আমার তো মনে হয় দোকানের থেকে বেশি স্বাদের হয়েছিল। একটু মিষ্টি মিষ্টিভাবে বানালে এটা অনেক বেশি টেস্টি, এর সঙ্গে কিছুই লাগবে না, জাস্ট এটা শুধুই খেয়ে ফেলবেন। যেমন বলেছিলাম যে ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে ঝটপট কিন্তু এটা বানিয়ে নিতে পারেন, বা আগের দিন বিকালে বানিয়ে এটা পরের দিন সকালে বাচ্চার স্কুল টিফিনে দিতে পারেন। আর এটা বানানো যতটা সহজ খেতে ততটাই টেস্টি।
আর বানিয়ে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন।